অনুষ্ঠান করে থাকেন বছরে একবার আপনাদেরকে সাথে নিয়ে, কথা ঠিক কিনা বলুন? আমার সৌভাগ্য যে এই বাড়ির দুইজন আল্লাহর অলি লোক ছিলেন, সেই দোয়ার অনুষ্ঠানে আমি গুনাহগার আসতে পেরে আমাকে ধন্য মনে করছি। বিশেষ করে পনেরো বছর পরে গৌরনদীর বুকে মাহফিল করার সুযোগ পেয়েছি, কোরআনের কথা বলার সুযোগ পেয়েছি। যাদের তপ্ত রক্তের বিনিময়ে যেই সমস্ত ছাত্র জনতার বুকের লাল রক্তে বাংলাদেশের শ্যামল ঘাসকে রক্তাক্ত করেছে, লাল বর্ণ করে দিয়েছে, বুলেটের আঘাতে বুক ঝাঁঝরা হয়ে গিয়েছে, ত্রিশ হাজার ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করছে। এই পঙ্গু লোকদের আমি সুস্থতা কামনা করে, আর যারা আত্মহুতি দিয়েছেন তাদের শাহাদাত কামনা করে আল্লাহর দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ যেন অসুস্থ লোকদেরকে সুস্থ করে দেন, আর যারা জীবন দিয়েছেন তাদেরকে আল্লাহ পাক শাহাদাতের মর্যাদা দান করেন। আগামী দিনে বাংলাদেশে এমন একটা নেতৃত্ব আসা উচিত, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বাউন্ন বছর, এই বাউন্ন বছরে শাসন দুঃশাসন সবই আমরা দেখেছি। যিনি জনতার সরকার হবেন, কোন দলীয় লোককে যিনি সাপোর্ট করতে যে খুনি ডাকাতকে প্রশ্রয় আশ্রয় দিবেন না, যিনি দলের অপোজিশন দলের সমস্ত লোকদের উপরে সমান বিচার করতে পারবেন, এমন একটা দল ক্ষমতায় আসা উচিত, ঠিক কিনা বলুন? আল্লাহর কাছে তৌফিক কামনা করি, সকলে বলুন আমিন। চলুন কোরআনুল কারীম থেকে সূরা আল মুদ্দাসসিরের এই কয়েকটি ছোট্ট ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি, এর অর্থ করেই বক্তৃতা শেষ করব ইনশাআল্লাহ। আমরা জানি জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করছেন কে? ভালো কাজ করলে জান্নাতে দিবেন। জান্নাতটা কি? একটা বাগান, উদ্যান। তাজরি মিন তাহতিহাল আনহার, যার পাদদেশ থেকে নিচের থেকে দুধের নহর, মধুর নহর, নহর মানে খাল, দুধের খাল, মধুর খাল, শরবতের খাল বয়ে গিয়েছে। যখনই ইচ্ছা করবে বেহেশতবাসী ওখান থেকে গেলাস, স্বর্ণের গেলাস ভরে ভরে খেতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা ভালো কাজ করলে আল্লাহ জান্নাত দিবেন। আর যদি কোরআন সুন্নাহ বিরোধী কাজ করে, নাফরমানি করে, নাস্তিক হয়ে যায়, মহান আল্লাহর নিয়ামত সমূহকে অস্বীকার করে, এই ব্যক্তির জন্য জাহান্নাম। এই জাহান্নাম বানিয়েছেন আল্লাহ, জান্নাতও বানিয়েছেন আল্লাহ। তবে আল্লাহ দয়ালু, তিনি জাহান্নাম বানাইছেন সাতটা আর জান্নাত বানাইছেন আটটা। জান্নাতে লোক বেশি যাবে, জাহান্নামে লোক কম যাবে। তবে প্রথম দিকে জাহান্নামে লোকের সংখ্যা বেশি হবে, জান্নাতির সংখ্যা কম হবে। পরে আস্তে আস্তে নিজের গুনাহ অনুযায়ী শাস্তি ভোগ করে আল্লাহ পাক জাহান্নাম থেকে বেছে বেছে জান্নাতে দেওয়া শুরু করবেন। যেমন এক লোক হত্যার ষড়যন্ত্র করছে, তার তো জেল হবে যাবজ্জীবন। যাবজ্জীবন মানেই পঁচিশ বছরের কাছাকাছি। আরেকটা লোক চুরি করছে, তার জেল হবে ছয় মাস। অন্যায় অনুসারে জেল সাজা, কথা ঠিক কিনা কন? মানে একটা লোক দুনিয়ায় নারী ধর্ষণ করেছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, আয়না ঘর বানাইয়া মানুষকে সেখানে লুকাই রাখছে, কেউ টেরও পায় নাই, খুঁজেও পায় নাই, এমন একটা অন্যায়কারী। আরেকজন অন্যায়কারী কি, সে অপরের গাছের থেকে একটা শশা চুরি করে খেয়েছে, অথবা পেটের দায়ে একটা মুরগি চুরি করে বিক্রি করে সংসারে চাল কিনছে। দুইজনই অপরাধী, কিন্তু সমান অপরাধী সমান না। এর জেল হবে আল্লাহর কাছে অল্প দিন, আর যদি মালিক মাফ করে দেয়, মুরগির মালিক, তাহলে মাফ পেয়ে যাবে আল্লাহর কাছেও, শাস্তি ভোগ করা লাগবে না অন্তত এজন্য। সেজন্য অন্যায়ের পরিধি যত বেশি, শাস্তির মাত্রাও বেশি, তত বেশি। আর ন্যাক আমল যত বেশি, বেহেশতের স্থান তত বড়, পদমর্যাদা। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, যতদিন দুনিয়ায় বেঁচে থাকো গুনাহ করেছো করতেই পারো, কিন্তু তোমরা কি জানো তোমাদের গুনার চেয়ে আমার ক্ষমার দরজা অনেক বড়। আল্লাহর হাবিব বলেন, রাতের বেলা গুনাহকারীকে আল্লাহ পাক দিনের বেলায় মাফ করে দেন। দিনের বেলায় যে গুনাহ করে রাতের বেলায় আল্লাহ তাকে ক্ষমা করে দেন।
শুধু যদি বলে আল্লাহ বুঝি নাই, ভুল করেছি। সন্তান যেমন অন্যায় করে মাকে যদি বলে মা তোমার পেটেই তো রাখছিলা, তোমার সন্তান অন্যায় করে ফেলেছে, মাফ করে দাও। মা সঙ্গে সঙ্গে সন্তানকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে। মা আসল কিছু দিতে পারে নাই, এই নাকটা মা বানাতে পারে নাই, চোখের দৃষ্টি মা দিতে পারে নাই, শ্রবণ শক্তি মা দিতে পারে নাই, মননশীলতা চিন্তা শক্তি মা দিতে পারে নাই, হেড টু ফুট মাথার তালু থেকে পায়ের পাতা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গের একটাও কিন্তু মা বাবা দিতে পারে নাই। বেঁচে থাকার জন্য বাতাসের অক্সিজেন পিতামাতা দেয় নাই, সূর্যের আলো পিতামাতা দিতে পারে নাই।